মাগরিবের নামাযের পর আপনি একটি দোয়া 10 বার পড়ুন, সারা রাত ভর একজন রহমতের ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে, আপনার জন্য ক্ষমা চাইতে থাকবে। আর সেই রহমতের ফেরেশতা যদি আপনার জন্য দোয়া চেয়ে বা ক্ষমা চেয়ে যদি ক্ষমা আপনি পেয়ে যান, আপনার স্থান কোথায়? জান্নাত। আল্লাহু আকবার। এবং এই দোয়াটি সুনানে তিরমিজি শরীফের 350 নং হাদিস। এই হাদিস শরীফে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি যে রেগুলার পড়বে, বিশেষ করে মাগরিবের পর যদি 10 বার করে প্রতিদিন পড়া হয়, এই 10 বার পড়ার কারণে তিনটি বড় ধরনের নিয়ামত আল্লাহ পাককে দান করবেন। 1 নম্বর হচ্ছে তার 10টি গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে আল্লাহ পাক তাকে 10টি মর্যাদা দান করবেন, 10টি মর্যাদাকে দান করবেন। এবং 3 নম্বর হচ্ছে 10 জন মুসলিম গোলাম আজাদ করার মতো তাকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনি যখন করবেন, মাগরিব থেকে ফজর পর্যন্ত আপনার ঘরে কোনো বদজিন, কোনো শয়তান ঢুকতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আছে না, বদজিন্নাতের অনেক ইফেক্ট আছে। অনেকে ফোন করে বলেন যে বাচ্চা প্রচন্ড কান্নাকাটি করে। কেউ কেউ আবার এটাও বলেন, হুজুর, রাতের অন্ধকারে ভয়ঙ্কর লেভেলের স্বপ্ন দেখি, আবার দেখি ঘরের মধ্যে কি যেন একটা ছায়ার মতো হাঁটে। হ্যাঁ, আপনি ঠিকই কি দেখেছেন, কারণ আপনার ঘরের মধ্যে তো রহমত নাই, আপনি তো দোয়া কালাম পড়েন না। আপনি ঘরের মধ্যে দোয়া পড়বেন, রহমতের ফেরেশতারা আপনার ঘরটাকে পাহারা দেবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে 1 নম্বর কি, যদি এই দোয়াটা আপনি 10 বার পড়েন মাগরিবের পরে, আপনার ঘরে বদজিন্নাত থাকবে না। 2 নম্বর, অনেক সময় ডাকাতি হয় না অনেক বাসায়? আপনি যদি দোয়াটা ইয়াকিনের সহিত কিন্তু পড়তে হবে, you should trust Almighty, আল্লাহর প্রতি ট্রাস্ট করতে হবে যে এই দোয়ার বিনিময়ে আমার আল্লাহ পাক আমার ঘরটাকে রক্ষা করবে, ডাকাত থেকে, মানব শত্রু থেকে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে। 3 নম্বর হচ্ছে ঘরের মধ্যে অ্যাক্সিডেন্ট, বড় ধরনের স্ট্রোক করা থেকে শুরু করে, হ্যাঁ, হায়াত মউতের মালিক আল্লাহ পাক, তিনি শুধুমাত্র জানেন। রব্বুল আলামিন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এটা আমার আল্লাহর কথা। আল্লাহ পাক তিনি বলেছেন, যখন মানুষের সময় ফুরিয়ে যাবে, whenever the time is up, you have to back to Lord, তাকে আল্লাহর কাছে পৌঁছে যেতে হবে, ঠিক কিনা? এটাই তো নিয়ম। তবে হ্যাঁ, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ওই ঘরের মধ্যে ইনশাআল্লাহ তাআলা হবে না। অবশ্যই শিখবে, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ তো মানে মাশাআল্লাহ কি মুরব্বি পারে। তো সবাইকে শিখতে হবে, একটু আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।